ये लम्हे ये पल हम बरसों याद करेंगे, ये मौसम चले गए तो हम फरियाद करेंगे। ये लम्हे ये पल हम बरसों याद करेंगे। গুড মর্নিং বন্ধুরা, আজ রাস্তায় তোমাদের সাথে আমি সুপ্রভাত বললাম, কারণ সকালবেলা আমি বলতে পারিনি। যারা গুড মর্নিং আর যাদের সুপ্রভাত, তোমরা মিলে বেটে নিও। আর আমি বেরিয়েছি সকালবেলা, জানো তো পরশু দিন কাজে মানে 25শে ডিসেম্বর কাজ করার কথা, সে 24শে ডিসেম্বর এসে গেছে। তো আমার কিছুটা পাথর শর্ট পড়েছে তুলসী মঞ্চে, জানোই তো কদিন ধরেই আমি ব্লগে দিচ্ছিলাম যেটা হচ্ছে হচ্ছে হয় না। আমাদের খড়গপুরে অনেক কিন্তু ব্রিজ হয়েছে, দেখো কীরকম দেখেছো, চার্চ টার্চগুলো সব কিন্তু সাজাচ্ছে, বেশ সুন্দর লাগছে। তো আমরা একটা ইন্ডিয়ান ব্যাংকে এসেছি, আমার একটা কার্ড, তো এটিএম কার্ডটা নতুন বই বলে বানানো হয়নি, তো সেটা বানিয়ে নিলাম। তো আমার একটা অন্য ব্যাংকের এটিএম কার্ড আছে, কিন্তু এটা পিনটা জেনারেট করে দিল ওরা। তো যাই হোক, তারপরে আমি বিভিন্ন দোকান ঘুরেছি, বিশ্বাস করো এত দোকান ঘুরেছি আমি পাথর কেনার জন্য, কোথাও পাই না। আর এখানে গিয়ে দেখছি গোডাউনটায় কত মানে ফুল, মানে আমার মতো অনেকেই ফুল প্রেমিক আছে যারা ভালোবাসে। তো জৈন মার্বেলে গেছিলাম ঝাপেটাপড়, তো বেশ সুন্দর কালেকশান। যারা খড়গপুর বা মেদিনীপুরে আমার ব্লগটা দেখো, সত্যি কথা এখানে তুলসী মঞ্চ, বড় বড় মঞ্চ আছে, আমি তোমাদের সব গোডাউন থেকে দেখাতে পারলাম না। এখানে সব কিন্তু কালেকশন খুব ভালো আছে। দেখো আমি আর দাস কিন্তু কিছুদিন পরে একটা এরকম কিনতে যাব, 12,000 টাকা দাম আমরা চয়েস করে এসেছি। তো যাই হোক, এবার তুলসী মঞ্চে যে যে মানে জিনিসগুলো আমরা কিনবো তারা সেগুলো সিলেক্ট করেছি আমি, তো দাস সেগুলো নিয়ে নেওয়ার চেষ্টা করছে এক এক করে। তো যাই হোক সেগুলোই নেব। গোলবাজারের ভিড়টা দেখো, এখানে কি হয়েছে, একটা মানে বাবাকে কেউ একটা ধাক্কা দিয়ে সেই নিয়ে ঝামেলা। আর এসে দেখি তুলসী মঞ্চের কাজ, যারা এসেছিল সবং থেকে, খুব ভালো ছেলেগুলো, কম মানে এটা বানাতে যে চার্জটা হয়তো তারা পাবে না, আর সেটা মারফত হয়ে গেল একটা ইয়েতে। আর বাবাই আমার জন্য অনেক কিছু কিনেছে, সেগুলোই চলে এসেছে। আর দুপুরে আলু সিদ্ধ ভাত আর ডাল, ব্যাস দুপুর।
Hi guys, good evening. আমি চলে গেছিলাম তিব্বত মার্কেট, ওয়েস্ট বেঙ্গলের পশ্চিম মেদিনীপুরের খড়গপুরে আমি থাকি। দুই বোন মিলে চলে গেছিলাম তিব্বত মার্কেট। এখানে উলেন সমস্ত জ্যাকেট সব কিছু পাওয়া যায়। তো চলে গেলাম দেখাতে। যে কোনো নিজস্ব কন্টেন্ট আমি সবসময় ইউজ করি তোমাদেরকে দেখানোর জন্য। এই হলো তিব্বত মার্কেট, একটা বিশাল গ্রাউন্ড রয়েছে, সেখানে তিব্বত মার্কেটটা বসে খড়গপুরে, রাবণপোড়া ময়দান নামে পরিচিত।
তো সেখানে বেশ সুন্দর সুন্দর জিনিসই এসেছে, জানো তো। খুব এক্সপেন্সিভ হয়ে গেছে ব্যাপারটা, আর বার্গেনিং এখানে করা যায় না। এখানে যেটা ফিক্সড রেট সেটাই কিনতে হয়। তো সত্যিকারে মধ্যবিত্তর মাথায় হাত, 1000 টাকার নিচে কোনো জামা কাপড়ই নেই। কিন্তু আমি অন্য জায়গায় দেখেছি 200-250 টাকার মধ্যে বা 250-300 টাকার মধ্যে যারা সমাজে মধ্যবিত্ত শ্রেণী তারা কিনতে পারে। কিন্তু এখানে এসে যা দেখলাম সেটা 1000 টাকার নিচে তো কোনো একটা বাচ্চার ড্রেস পর্যন্ত নেই, কোনো জিনিসই নেই। হ্যাঁ, গুণ আর মান একদম খুব ভালো, এই দিকে নো ডাউট যে কোনো জিনিসটা একটা কিনলে তার গুণমান আর মান এটা অবশ্যই বুঝিয়ে থাকে। তো যাই হোক, আমরাও দেখছিলাম, বোনও দাদাদের জন্য ভাইজিদের জন্য জিনিস কিনে নিচ্ছিল। আর আমি কিছু কিনিনি, দাসের জন্য একটা মাফলার দেখলাম। তো বারবার করে না এতগুলো ড্রেস কিনে আলমারি জাম করার কোনো মানে হয় না। তো এবার অনেক কিছু এনজিওতে পাঠিয়ে দিয়েছি, সামনের বছরে যেসব ড্রেসগুলো রয়েছে পাঠিয়ে দেবো, তারপরে আমি কিছু জিনিস কিনবো, এখনও সেরকমভাবে কিনিনি। কিছু কিছু জিনিস আছে যে বাচ্চাদের ভীষণ সুন্দর, দেখা মাত্রই তোমরা কিন্তু এখানে যেতে পারো এবং জিনিসগুলো কিনতে পারো। ওই যে আমি বললাম খুব ভালো ভালো জিনিস আছে। আমাদের শপিং হয়ে গেলে আমরা ঘরে চলে আসলাম।
তো তিব্বত মার্কেট থেকে এসে গরম গরম আলু ভাজা, তারপরে তো লাইফে ম্যান্ডেটারি আমি আসি 8:30 থেকে 9টার মধ্যে আসার চেষ্টা করি। আর গরম গরম লুচি বানাচ্ছিলাম, ওদেরকে খেতে দেবো। আজকে আবার দাসের আবার শরীর খারাপ, শরীরটা ভালো না, কোনো ওভারডোজ কিছু দিয়ে খেয়েছে ওষুধ, তাতে একটু প্রবলেম হয়ে গেছে আর কি। যাই হোক, এক এক করে লুচি করে নিচ্ছি। লুচি ছেলে যেহেতু বাড়িতে আছে লুচি হচ্ছে, নাহলে লুচি আমার বাড়িতে আর হয় না। ও না থাকলে ও খাবার আমরা খাই না। সেই বাঙালির সেই গরম গরম লুচি আলু ভাজা, শীতকালে দারুণ ফেভারিট খাবার। তো আমার হয়ে গেছে রাত্রে, তো এবার ডিনারটা ওদের দিয়ে দিই। 11টা বাজে জানো। সবাই খাবার টেবিলে একসাথে লুচি আলু ভাজা। মেরি ক্রিসমাস সবাই, অল ভিউয়ার্সকে শুভেচ্ছা। সবার ফেস্টিভ্যালই ফেস্টিভ্যাল, সেটা সবাই ইনভলভ হওয়া ভালো। তো যাই হোক, আর সবাই ভালোমতো সাবধানে থাকবেন। আর যারা আমায় সাপোর্ট প্রত্যেক দিন করেন এবং আমার ভিডিও দেখেন, অসংখ্য ধন্যবাদ তাদের জন্য। খুব ভালো লাগে তারা একটা ভালো কমেন্ট করে যান, গঠনমূলক কমেন্ট করবেন, ভালো লাগবে। আর এখানে ব্লগটা শেষ করলাম। Good night.